ত্রিপুরার জন্য বড় ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। রাজ্য আদিবাসী জনগণের সার্বিক উন্নয়নের লক্ষ্যে 250 কোটি টাকার বিশেষ বরাদ্দ ঘোষণা করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে এই খবর জানান মুখ্যমন্ত্রী মানিক সাহা।
2024 সালের 6 সেপ্টেম্বর এক শান্তি চুক্তি মেনে আত্মসমর্পণ করেছিল এনএলএফটি এবং এটিটিএফ বৈরী সংগঠনের 584 জন সদস্য। ত্রিপাক্ষিক চুক্তি মেনে সেই সময় কেন্দ্রীয় সরকারের তরফে আত্মসমর্পণকারী বৈরীদের জীবন জীবিকা ও উন্নয়নের জন্য 250 কোটি টাকার বিশেষ উন্নয়ন প্যাকেজ দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছিল কেন্দ্র ও ত্রিপুরা রাজ্য সরকার। এই চুক্তি মেনে কেন্দ্রীয় সরকারের তরফে এই 250 কোটি টাকার বিশেষ প্যাকেজটি ঘোষণা করা হলো শুক্রবার। 2024 সালের 2রা মার্চ কেন্দ্র এবং রাজ্য সরকার তিপ্রামথা দলের তিপ্রাসা একর্ড স্বাক্ষর করে। এর পরবর্তী সময় রাজ্য সরকারে যোগ দেয় তিপ্রামথা। 2024 সালের 4 সেপ্টেম্বর এক শান্তি চুক্তি মেনে এনএলএফটি ও এটিটিএফ বৈরী সংগঠনের 584 জন সদস্য বৈরী জীবন ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে এক আবেগঘন বার্তা দেন। তিনি বলেন, এই মুহূর্তে শান্তি চুক্তি স্বাক্ষরের এক বছর পূর্ণ হয়েছে, যা এটিটিএফ এবং এনএলএফটি ও ভারত সরকার যৌথভাবে স্বাক্ষর করেছিল। আমরা কৃতজ্ঞ যে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল, কারণ বর্তমানে বাংলাদেশে একটি ভারত বিরোধী মনোভাবাপন্ন সরকার ক্ষমতায় এসেছে। এই পরিস্থিতিতে যদি শান্তি চুক্তি আগে না হতো, তাহলে আইএসআই এই প্রাক্তন জঙ্গি গোষ্ঠীগুলিকে ব্যবহার করে আমাদের অঞ্চল নতুন করে অশান্তি সৃষ্টি করতে পারত। গত 1 আগস্ট তিপ্রামথা দলের প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মা Bjp সাংসদ কৃতি সিং দেববর্মাকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করে তিপ্রাসা একর্ডের বাস্তবায়নের আলোচনা করেন। তিপ্রাসা একর্ড মেনে রাজ্যের জন্য এই প্রথম কোনো উদ্যোগ নেওয়া হলো। Bureau report, News Vanguard.